দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দর্শক সকলে কমেন্ট বক্সে জানাবেন দর্শক যে কে কোথা থেকে এই মুহূর্তে দেখতেছেন। তো দর্শক, আজকে আমরা এক ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো যে আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম জিল্লুর রহমান মন্টু।
আচ্ছা, তো আজকে তো উনত্রিশে সেপ্টেম্বর আজকে, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
পেঁয়াজের বাজার আসলে নব্বই থেকে ছিয়ানব্বই টাকা বাজার, দেশি পেঁয়াজ এটা ছিয়ানব্বই টাকা,
এটা কি দেশি পেঁয়াজ? দেশিটা হচ্ছে নব্বই থেকে ছিয়ানব্বই টাকা। তো আজকের বাজারে একটু কম না বেশি দাম?
কমে, তুলনামূলক কম বাজার।
কিছুটা কম দাম, তাই না?
হুম, অনেকটা।
দাম তো আরো কিছুটা কমার কথা ছিল, যেহেতু ইন্ডিয়া থেকে বিশ পার্সেন্ট ভ্যাট কমাইছে, কিন্তু ওইভাবে তো দাম কমে নাই।
ও আসলে যেভাবে ভ্যাট কমার কথা শুনে এভাবে এখনো কমই নাই, আর ওই পেঁয়াজ এখনো বাজারে সেইভাবে আমদানি হয় নাই।
হুম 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 হুম
যদি ভ্যাট কমায় দেয়, আমদানি পরিপূর্ণতা আসে, তাহলে কমবো, আরো কমবো।
আরো কমতে পারে।
যদি ভ্যাট কমায় বা আসলে ব্যবসায়িকের যদি লাভ হয়, লাভ হলে তো এত দরকার নাই, কেজিতে এলসি পেঁয়াজ এক টাকা দুই টাকা টিকলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ হুম
এখনো তো পেঁয়াজের লাভ হয় না, লস হয়, লস হয়।
লস হইতেছে, লস হইতেছে। আমরা এখানে দেখতেছি রাজশাহীর আলু সম্ভবত এইটা, এইটা কত আজকে?
জি, রাজশাহী রাজশাহী হলে পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা
এইটা হইছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা আজকে। আলুর দাম দুই থেকে এক সপ্তাহ যাবত একভাবেই আছে।
প্রায় একই। আবার বিক্রমপুর মুন্সিগঞ্জ একটু কম আছে, এগুলো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা এই মনে আছে।
মুন্সিগঞ্জেরটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা করে এইরকমের দাম। তো আজকে এই যে বেচা কিনা কেমন হইতেছে আজকে?
বেচা কিনা অনেক স্লো ভাই, বাজারে অনেক কম বাজার।
মানে বিক্রিটা একটু কম হইতেছে, মানে যে দাম কিন্তু বেশি একটা না, একশোরও নিচে আছে ম্যাক্সিমাম পেঁয়াজ, কিন্তু এরপরও কাস্টমার কম আসতেছে।
না, হ্যাঁ একশো নিচে কাস্টমার কম আছে,
মানে কম আসার কারণ কি মাসের শেষ এই কারণে?
এটাও কারণ। আর তারপরেও যে বাজার তো মানে পাইকারিরা আসলে বেচে খুচরা বাজারে যা ওইভাবে বিক্রি করতে পারে না তো, যে কারণে পাইকারিরা মাল কেনে কম, যে দশটা কিন্তু সে হয়তো একটা দুইটা নেয় এমন।
হুম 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 এরকমের। আচ্ছা, আর এরপরও দেখা গেছে আপনার কাস্টমারের কাছে টাকা পয়সাও কম নাকি, ব্যাপারী ভাইরা একটু ধরা এবছর।
এখন তো এক বস্তা পেঁয়াজ কিন্তু অনেক টাকা লাগে, তো সেই হিসাবে পুঁজির পুঁজির সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ
গরিব মানুষ যারা ভ্যানে ট্যানে বিক্রি করতো এরা এখন পেঁয়াজ কিনে বিক্রি করতে পারে না, সেই হিসাবে পেঁয়াজ কিনে অন্য অন্য ব্যবসা করে।
হুম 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 হাটের বাজার থেকে ব্যাপারী ভাইরা যে দামে কিনে আপনাদের শ্যামবাজার ওই দামটা পাইতেছে না।
না, ওই দাম পাচ্ছে না, লস হচ্ছে মালের।
মানে প্রতিটা ব্যাপারী ভাইদের সাথে কথা হয়, আমাদেরকে মেসেজ করে ভাই এই অবস্থা, বিভিন্ন হাটের ব্যাপারীরা আমাদেরকে মেসেজ দেয়, কিন্তু তাদের এই অবস্থাটা কেন?
হুম, হ্যাঁ,
মানে হাট এখানে দাম কম পায় কেন আপনাদের এখানে?
আসলে হাটের বাজার, হাটের তো মাল আমদানি কমিয়ে আসছে অনেকটাই। আগে যে এমন দশ গাড়ি হতো সেখানে তো তেমন হয় না, এখন এক দুই গাড়ি হয়।
হুম হুম হুম
লোকাল বাজারে যেগুলা খুচরা বিক্রি করে ওরা তো একটু বেশি দামে বিক্রি করে, ওরা ওইভাবে কিনে নিয়ে যাচ্ছে, বেচতে পারে ওরা।
হুম হুম
কিন্তু ব্যাপারীরা তো এখানে নিয়ে এসে আরো কিছু মোকামের পেঁয়াজ আসে, বিভিন্ন মোকাম থেকে আসে, আর এখানে আসার পরে তো বেচা কিনা স্লো হলে ওই বাজারটা আর পায় না।
ওইটা পায় না।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই শুরুতে দেখতেছি এইটা কোথায়, পাবনার নাকি?
হ্যাঁ, এটা পাবনার পেঁয়াজ।
এটা পাবনার?
জি,
পাবনার এইটা কত করে আজকে?
এটা পঁচানব্বই চুরানব্বই এভাবে বিক্রি করলাম এটা।
এইটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। এটা ভালো আছে, এটা আটানব্বই টাকা ছিল মনে হয় দুই দিন আগে।
হ্যাঁ, এটা ভালো। না, এটা আজকে আসছে, আবার একদিন আগে।
আর একটা আছে আমরা দেখলাম যে আটানব্বই থেকে একশো টাকাও আছে একটা।
এটা আসলে হাত বাসা কিছু একবারে ঢালাই বাসা পেঁয়াজ থাকে এগুলা ম্যাক্সিমাম পেঁয়াজ আপনার।
হুম হুম মোটামুটি ভাবে এইটাই বেস্ট কোয়ালিটি, এই এইটা ভালো আছে, এটা ছিয়ানব্বই টাকা আজকের বাজারে।
হ্যাঁ, এটা মোটামুটি ভালো কোয়ালিটি। হ্যাঁ
এইটাও পাবনার?
হ্যাঁ, এটাও পাবনা।
এইটাও পাবনার। ফরিদপুরেরটা আছে?
না, ফরিদপুর আপাতত নাই, ওটা পাকিস্তানি পেঁয়াজ।
ফরিদপুরেরটা নাই। এই এইটা কোথায়? এই বিশ পাকিস্তানেরটা কত আজকে?
পাকিস্তানি পেঁয়াজ বিক্রি করলাম আশি বিরাশি তিরাশি।
আশি বিরাশি টাকা। এখনো আপনাদের এখানে আছে আশি বিরাশি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে আশি বিরাশি টাকাতে কিন্তু আজকে বিক্রি হইতেছে আহ পাকিস্তানি পেঁয়াজ আজকের বাজারে। দেখতে পাচ্ছেন পাকিস্তানি আশি থেকে বিরাশি টাকা আজকের বাজারে। আহ তো এখন আমদানি আহ কেমন হাটের বাজারে?
আমদানি তো আগের থেকে কম অনেকটা।
আগের থেকে কিছুটা কম?
হ্যাঁ, আগের থেকে আমদানি কম। পেঁয়াজ শেষ মুহূর্তে চলে আসছে না, পেঁয়াজ তো সামনে লাগাবে, পেঁয়াজ লাগানোর মৌসুম আসতেছেন, পেঁয়াজ আস্তে আস্তে কমে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম মুড়ি কাটার সিজন আর কতদিন আছে?
মুড়ি কাটা উঠতে উঠতে মোটামুটি চার মাস,
চার মাস লাগবে, চার মাস লাগবে এখনো, মানে এরপরও।
হয়তো এই মাস শেষে থেকে লাগাইবো, সামনের মাস থেকে লাগাইবো।
হুম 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 তো এখন কৃষক ভাইদের হাতে কি পেঁয়াজ আছে মোটামুটি?
এটা আসলে বোঝা যায় না, যার যার বাড়িতে সঙ্গে পেঁয়াজ রাখা, তো এটা আমরা এখান থেকে বলতে পারবো না। তবে কম আছে, সব বিক্রি হচ্ছে শেষ পর্যায়ে এসে।
মানে বেশি একটা নাই। এরপরও চাঙে যারা পেঁয়াজ রাখে ভাই, তারা কিন্তু এখন বিক্রি করতেছে নাকি কিছু মাল নষ্ট হইতেছে?
আর হ্যাঁ, কত নষ্ট হচ্ছে, বিক্রিও করতেছে।
কিছুটা বিক্রি করতেছে এখন বর্তমানে, কারণ সামনে আবার মুড়ি কাটা পেঁয়াজ লাগাবে, টাকারও প্রয়োজন আছে, তাই না?
এমনি শেষ পর্যায়ে এখন তো পেঁয়াজ নষ্ট হয় বেশি, এই কারণে এখন রাখা সম্ভব না, এখন বিক্রি করতে হবে।
হুম হুম এবছর কৃষক ভাইদের কি অবস্থা? মানে
মোটামুটি তারা তো দাম একরকম ভালোই পেলে, সেই হিসাবে মনে আসছে নাই, ব্যাপারীরা লসে আছে।
মোটামুটি পাইছে, তাদের সমস্যা নাই, কিন্তু ব্যাপারী ভাইরা একটু লসের উপরে আছে, ব্যাপারী ভাইরা একটু সমস্যার ভিতরে আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের সাথে একটু যোগাযোগ করে মাল কিনলে মনে হয় ভালো হয় বেশি,
যোগাযোগ করলে তো করে, কিন্তু তারপরও তো এখানে এসে সেভাবে হয় না। বেচা কিনা স্লো হয়ে গেলে বাজার অটোমেটিকলি কিছু কম হয়ে যায়, আর যে লক্ষ্যে আসে সে লক্ষ্যে পৌঁছাতে পারে না।
হইতে পারে না। আচ্ছা, তো দাম কি কিছু আরো কিছু কমার সম্ভাবনা আছে সামনে?
এটা বলা যায় না, আমদানির উপর নির্ভর করে।
হুম হুম
আমদানি যদি বাড়ে তাহলে কমবে আরো।
এখন বাজারে আপনার পাকিস্তানি আছে, বার্মা আছে, মিশর আছে, ইন্ডিয়া আছে, এই চারটা দেশের পেঁয়াজ, চারটা দেশের পেঁয়াজ মোটামুটি আসলেও এই কারণে দেশি পেঁয়াজের দাম অতিরিক্ত বাড়তেছে না।
মোটামুটি কয়েকটা দেশে পেঁয়াজ আছে আর কি। না, বাড়ি নাই যেভাবে মানে বাজারের আমদানি, হাটে বাজারে যে বাজার, সেই হিসাবে এখানে বাড়ার কথা ছিল, বাড়ি না
আহ হ্যাঁ হ্যাঁ ওইভাবে বাড়ে নাই কিন্তু, কারণ এখন মৌসুমের প্রায় শেষ পর্যায়ে, পেঁয়াজের একটু টান পড়ে কিন্তু প্রতি বছর এই সময়, কিন্তু এবছর এই এইসব দেশের পেঁয়াজের কারণে
শেষ। হ্যাঁ, কিন্তু এই বাজারটা আরো অনেক আগে থেকেই এমন বাজার, একশোর উপরেও ছিল, সেই তুলনায় আর পরে এখন বাড়ে না।
ওই রকমের দামটা বাড়ে নাই। আচ্ছা, তো যারা ব্যবসার জন্য আপনাদের এখানে আসে, অনেক ভ্যান গাড়ির ব্যবসায়ী ভাইরা আছে যে ভাই আমার এক বস্তা লাগবে, তো এই ব্যবসা শুরু করতে হলে কত টাকা পুঁজি লাগে? মানে যারা
এটা আসলে না, এক বস্তার এক পুঁজি, দশ বস্তার সেই রকম পুঁজি লাগে। এটা একটা বস্তার পেঁয়াজের দাম পাঁচ সাত হাজার টাকা দাম, এক বস্তা লাগে।
মানে বিশ হাজার টাকা লাগে ভ্যান গাড়িতে ব্যবসা করতে হলো।
এখন উনি কয় বস্তা নেবে এটা তো তার উপর ডিপেন্ড করবে।
দুই বস্তা পেঁয়াজ আর এক বস্তা আলুতে তো ভ্যান ভইরা যায়,
হ্যাঁ, মোটামুটি এক বস্তা আলু দুই বস্তা পেঁয়াজ নিলে আঠারো বিশ হাজার টাকা হলে,
আঠারো বিশ হাজার টাকা হইয়া যায়। মানে অনেকে বলে ভাই ব্যবসা কিভাবে শুরু করব, আসলে আপনারা আপনাদের কাছে দুই একজন আসে, দৈনিকই আসে, এই জন্য।
হ্যাঁ উনি আঠারো বিশ হাজার হলে দুই বস্তা পেঁয়াজ হলো, এক বস্তা আলু হলো, একটা ভ্যান করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভাবে করতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
এটা একটু দিয়েন। হ্যাঁ তো দর্শক আজকে দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু এখনো পাকিস্তানি পেঁয়াজটা অ্যাভেলেবেল আছে, যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে বিরাশি টাকা। আজকের বাজারে এগুলো বিক্রি হইতেছে বিরাশি টাকাতে পাকিস্তানি পেঁয়াজ, পাকিস্তানিটা বিরাশি টাকা। এরপরে সামনে আছে সবচেয়ে ভালো যে পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজটা কিন্তু আজকে বিক্রি হইতেছে ছিয়ানব্বই টাকা, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকাতে বিক্রি হইতেছে পাবনার পেঁয়াজ আজকের বাজারে। এগুলো ছিয়ানব্বই টাকা আজকে দর্শক দেখতে পাচ্ছেন, ছিয়ানব্বই টাকাতে কিন্তু বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে আজকে উনিশ উনত্রিশে সেপ্টেম্বর আজকের বাজারে। এখানেও আছে দর্শক দেখতে পাচ্ছেন সবগুলোই পাবনার পেঁয়াজ, মাঝে আছে ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলোর চাহিদা অনেকটা আছে বাজারে। পাকিস্তানি, মিশর, চায়না, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানির কারণেই কিন্তু এই যে দেশি পেঁয়াজের দাম অতিরিক্ত বাড়তেছে না, এখনো একশো টাকার নিচেই আছে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে বিক্রি হইতেছে ছিয়ানব্বই থেকে আটানব্বই টাকা, সবচেয়ে ভালো যেটা পাবনার, এইগুলো আজকের বাজারে। এরপরে আলু, রাজশাহীর আলু আছে আজকে ছেচল্লিশ টাকাতে। সামনে যেটা দেখতে পাচ্ছেন দর্শক ছেচল্লিশ টাকা রাজশাহীর আলু, এইগুলো আজকে বিক্রি হইতেছে ছেচল্লিশ টাকাতে, ছেচল্লিশ টাকা আজকের বাজারে দর্শক। তো দর্শক যারা যারা ব্যবসা করতে চান অথবা শ্যামবাজার এসে পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলে, এখানে আসলে দেশি পেঁয়াজ, পাকিস্তানি, ইন্ডিয়ান পেঁয়াজগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অনেক দর্শক বন্ধুরা বলে যে ভাই কিভাবে ব্যবসা শুরু করব, আসলে পুঁজি কম, বিশ হাজার টাকার ভিতরে ব্যবসা কিভাবে করবেন। এখান থেকে পেঁয়াজগুলো নিয়ে দুই বস্তা পেঁয়াজ এবং এক বস্তা আলু নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। ঢাকা শ্যামবাজারে আসলে সকাল সকাল আসলে আপনারা বেশি ভালো মানের পেঁয়াজগুলো পাবেন। এখন প্রায় সন্ধ্যা টাইম, আজকে উনত্রিশে সেপ্টেম্বর। তো পাবনার পেঁয়াজটা বর্তমানে আগে দাম ছিল এক মাস দেড় মাস আগেও কিন্তু দাম ছিল একশো সাত থেকে আট টাকা, আজকের বাজারে বিক্রি হইতেছে ছিয়ানব্বই টাকাতে। এইগুলো ভালো মানের যেটা টাইট ফিট মাল ছিয়ানব্বই টাকা। এগুলো বস্তাতে আছে সত্তর কেজি প্লাস।
সত্তর কেজি প্লাস আছে বস্তাতে। এখানে অনেক ভালো কোয়ালিটির পাবনার পেঁয়াজটা বেস্ট। এরপরে পাংশাও আছে, এটা হইছে পাবনার, এটা আজকে ছিয়ানব্বই টাকা, যেটা দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা। এরপরে পাংশার পেঁয়াজটা এবছরে কিন্তু প্রচুর পরিমাণে ভালো সেল হয়েছে বিভিন্ন আড়তগুলোতে। পাংশার পেঁয়াজটা এখানে নাই বর্তমানে, ইনশাল্লাহ সামনের ভিডিওতে পাংশার পেঁয়াজের রিভিউ পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন দর্শক অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।